মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের প্রধান রাসায়নিক কর্মকর্তা দুলাল কৃষ্ণ সাহা, তার বিরুদ্ধে অভিযোগ, বিভিন্ন অভিযানে ধরা পড়া মাদকের রাসায়নিক পরীক্ষা করে আসামি পক্ষের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে হেরোইনকে পাউডার আর গাঁজাকে ফুলপাতা বানিয়ে প্রতিবেদন দেয়ার হোতা তিনি। রাজশাহীর গোদাগাড়িতে পুলিশের অভিযানে জব্দ হওয়া পাঁচ কেজি হেরোইন ও চট্টগ্রামের সীতাকুণ্ডে যৌথ অভিযানে দুই কোটি টাকার হেরোইনকে মোটা অঙ্কের টাকার বিনিময়ে অসম্পূর্ণ প্রতিবেদন দেন ডক্টর দুলাল কৃষ্ণ সাহা। এভাবে দেশের বিভিন্ন জায়গায় মাদকের বড় চালান নিয়ে ভুল ও অসম্পূর্ণ প্রতিবেদন দিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ আছে তার বিরুদ্ধে। এছাড়া বঙ্গবন্ধু পরিষদের সভাপতির পরিচয়ে মাদকদ্রব্য অধিদপ্তরে বদলি, নিয়োগ, টেন্ডার, মাদকের স্পট থেকে মাসোয়ারা আদায়ের পুরো সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতেন দুলাল কৃষ্ণ সাহা। তার বিরুদ্ধে রয়েছে যাত্রাবাড়ি থানায় ছাত্র হত্যার মামলাও। এত কিছুর পরও ঢাকার কেন্দ্রীয় রাসায়নিক পরীক্ষাগারে বহাল তবিয়তে আছেন দুলাল কৃষ্ণ। অভিযোগের বিষয়ে জানতে একাধিকবার তার কর্মস্থলে গেলেও উপস্থিতি টের পেয়ে সটকে পড়েন তিনি।
স্যারের দায়িত্বে যিনি আছেন আমি ওনাকে বলেছি যে নিচে সাংবাদিক আসছে, আপনারা একটু দেখেন স্যার আছে কিনা। তারপরে আমি রিপোর্ট লিখতে চলে গেছি।
দুলাল কৃষ্ণের বিরুদ্ধে একাধিক অভিযোগ থাকার বিষয়টি স্বীকার করে মাদকদ্রব্য অধিদপ্তরের মুখপাত্র জানান, বিভাগীয় তদন্ত শেষে নেওয়া হবে ব্যবস্থা।
এই ব্যাপারে মহাপরিচালক মহোদয়ের নির্দেশে যেহেতু তদন্ত চলমান পর্যায়ে আছে, সুনির্দিষ্টভাবে অভিযোগ প্রমাণিত হয় তাহলে এই ব্যাপারে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
ফাহিম ইউসুফ, দেশ টিভি, ঢাকা।
এই ব্যাপারে যেহেতু হচ্ছে।